আসসালামু আলাইকুম, আমি আরজু আহমেদ, ফুড টেকনোলজিস্ট। আজকে প্রাকৃতিক পরিবেশে এসে আমি কিছু শস্য উপাদানের কথা নিয়ে আলোচনা করব। সর্ষের ভিতরে আছে আছে হচ্ছে কাউন। কাউন আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। এ প্রজন্মের অনেক বাচ্চারাই আসলে কাউন সম্পর্কে জানে না। আমরা যারা ফোরটি ফাইভ এজের আছি তারা অন্ততপক্ষে কাউনের কথাটা জানি। কাউনের চাল আগে খাওয়া হতো এবং কাউনে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, পুষ্টি উপাদান থাকে, প্রোটিন থাকে এবং কাউন খেলে মানুষের হজম ক্ষমতা বৃদ্ধি পায় এবং যাদের ডায়াবেটিস রোগী তাদের জন্য উপকার, যেহেতু ফাইবার বেশি থাকে, হজম হতে বেশি টাইম লাগে, ডায়াবেটিসের জন্য অনেক উপকার হয় কাউনের চাল। তো আমরা আসলে কাউনের চাল সবাই গ্রহণ করতে পারি, খেতে পারি। কাউনের চাল বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, আটা করে খাওয়া যেতে পারে, ভাত রান্না করে খাওয়া যেতে পারে। আর এখন বাংলাদেশের মার্কেটে মাল্টিগ্রেইন আটা, যেখানে কাউনের চাল ব্যবহার করা হচ্ছে, সেই আটাটা আমরা খেতে পারি এবং সেই আটাটা যদি আমরা রুটি বানিয়ে খাই তাহলে আমরা কাউনের যে পুষ্টিগুণ সেটা আমাদের শরীরে আসলে পেতে পারি। তো আমরা সবাই কাউনের চাল অল্প পরিমাণে খাই, আটা রুটি খাই, মাল্টিগ্রেন আটা রুটি খাই, আমাদের শরীর সুস্থ থাকবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস রোগী তাদের জন্য বিশেষ খুব উপকার হবে, কারণ হলো যে তাদের সুগার লেভেলটা কমে যাবে এবং সুগার লেভেল কমলে আলটিমেটলি পাবে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে এবং ইনসুলিন দেওয়ার প্রয়োজন হবে না। তো মাল্টিগ্রেন আটার ভিতরে অনেকগুলা সর্ষে থাকে, আমি ধীরে ধীরে সবগুলো সরিষার উপকারের কথা কথা বলবো এবং আমি আশা করবো যে সবাই মাল্টিগ্রেন আটা রুটি আমরা অভ্যস্ত হব। যদিও আমাদের বাইরের দেশে ইন্ডিয়াতে অনেক পরিমাণে মাল্টিগ্রেন আটার রুটি তারা গ্রহণ করে, বাংলাদেশে এখনও শুরু হয়নি। প্রথম বাংলাদেশে মাল্টিগ্রেন আটাটা বাজারে আসছে। আপনারা ইচ্ছা করলেই সেটা খেতে পারেন এবং একবার ট্রাই করে দেখতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। ধন্যবাদ।